সঠিক পদ্ধতিতে কিভাবে সুন্দর একটি সূর্যমুখী ফুল আঁকবেন তা আজকের ভিডিওতে বিস্তারিত আলোচনা করা হবে। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আশা করছি সবাই ভালো আছেন। আর আপনাদের সাথে শেয়ার করছি উজ্জ্বলতা এবং সতেজতার প্রতীক একটি চমৎকার সূর্যমুখী ফুল কিভাবে আঁকতে হয়। ড্রয়িংটি শুরু করার আগ থেকে আমি একটি রাউন্ড বৃত্ত এঁকে নিয়েছি। এরপর যা এই ফুলের মূল কেন্দ্র হিসাবে কাজ করবে, বৃত্তটি নিখুঁতভাবে এঁকে নিয়েছি। এবার শুরু করছি এর চারপাশের পাপড়িগুলো আঁকার কাজ। আমি খুব ধীরে ধীরে এবং যত্ন নিয়ে একটি একটি করে পাপড়ির চারপাশ থেকে ঘুরিয়ে ঘুরিয়ে এঁকে নিচ্ছি। দেখুন, পাপড়িগুলো যখন বৃত্তের চারপাশে সীমাবদ্ধভাবে ফুটে উঠেছে তখনই ফুলটি তার আসল রূপ পেতে শুরু করেছে। পাপড়িগুলো আঁকা শেষ হলে এরপর পাতা যোগ করব কিছু। আপনি যদি নতুন হয়ে থাকেন আমাদের এই চ্যানেলটিতে, প্লিজ চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকুন, বেল বাটনটি অন করে রাখবেন, পরবর্তী ভিডিও নোটিফিকেশান সবার আগে আপনার কাছে পৌঁছে যাবে। তো এছাড়াও পরবর্তী ভিডিও খুঁজে পেতে সহজ হবে। আমাদের এই চ্যানেলটিতে ছোটদের জন্য খুবই সহজ কৌশলে ছবি আঁকা শেখানো হয়। আপনি চাইলে চ্যানেলটিতে ভিজিট করে দেখতে পারেন। লং ভিডিও আকারে এবং শর্ট ভিডিও আকারে ভিডিও আপলোড হয়ে থাকে আমাদের এই চ্যানেলটিতে। দুপুর দুইটা এবং সন্ধ্যা সাতটার পর থেকে আমাদের এই ড্রয়িং ভিডিওগুলো আপলোড করে থাকি। আপনারা এই দুইটি টাইমে আমাদের এই চ্যানেলটিতে ভিডিও দেখতে পাবেন, তো ভিজিট করে দেখবেন। আমি আশা করছি আপনাদের ভালো লাগবে। আপনি আপনার শিশুকে খুবই সহজভাবে আমাদের এই ভিডিওগুলো দেখার মাধ্যমে ড্রয়িং শেখাতে পারেন এবং আপনি নিজে শিখতে পারবেন, কাউকে শেখাতেও পারবেন। এই ভিডিওগুলো দেখার মাধ্যমে খুবই সহজে দেখানো হয়। এবার নিচ থেকে কিছু পাতা ও কলি যোগ করছি। এবার আমি নিচের পাতাগুলো এঁকে নিচ্ছি। খেয়াল করুন, সূর্যমুখী পাতাগুলো কিন্তু একদম সোজা হয় না, তাই আমি পেন্সিল দিয়ে জিগজ্যাগ স্টাইলে আঁকা বাঁকা করে পাতার কিনারাগুলো এঁকে নিচ্ছি যাতে এটি একদম প্রাকৃতিক দেখায়। পাতার এই জিগজ্যাগ ভাবটাই কিন্তু ড্রয়িংয়ের সৌন্দর্য অনেকটা বাড়িয়ে দেয়। এরপর নিচের দিকের পাতাগুলো ডিজাইন করে নিচ্ছি।
এই তো পাতা আঁকা কমপ্লিট হলো। আজকের এই ভিডিওটির জন্য অনেকে রিকোয়েস্ট করেছিলেন যেন সঠিকভাবে সুন্দর একটি সূর্যমুখী ফুল এঁকে দেখায়, তো তার জন্য আজকের এই ভিডিওটি আশা করছি আপনাদের ভালো লেগেছে। নেক্সট ভিডিওতে কী ধরনের ছবি আঁকা দেখতে চান কমেন্টে জানাতে পারেন, আমি চেষ্টা করব আপনার পছন্দের ছবিটি আঁকার জন্য। তো দেখতেই পারছেন কিভাবে সূর্যমুখী ফুলটি একটু একটু করে এঁকে নিয়েছি। এবার হচ্ছে রং করার পালা। এখানে হলদে রং এবং বাদামি দুটি কালার দিয়ে পাপড়ির অংশটা কালার করে নিচ্ছি। এরপর পাতার জন্য সবুজ কালারটা দিয়ে দিচ্ছি। তো খুব সহজভাবে সঠিক পদ্ধতিতে একটি সূর্যমুখী ফুল এঁকে দেখানো হয়েছে। আশা করছি আজকের এই ভিডিওটি আপনাদের ভালো লাগবে। তো দেখতে পাচ্ছেন ধীরে ধীরে সূর্যমুখী ফুলটি জীবন্ত হয়ে উঠল কিভাবে। স্ক্রিনে দেখতে পাচ্ছেন কিভাবে আমি একটু একটু করে এই সুন্দর সূর্যমুখী ফুলটি এঁকে নিয়েছি। তো এটি প্রায় আঁকার শেষের দিকে। কিভাবে এঁকেছি এবং কালার করেছি, পাতা কিভাবে এঁকেছি, কালারগুলো কিভাবে কোথায় কোনটা দিয়েছি আজকের এই ভিডিওটিতে বিস্তারিত দেখানো হয়েছে। আশা করছি সম্পূর্ণ ভিডিওটি দেখবেন, আপনাদের ভালো লেগেছে। ভালো লাগলে লাইক, কমেন্ট এবং শেয়ার করবেন। বেশি বেশি করে কমেন্ট এবং লাইক করবেন, এতে করে পরবর্তী ভিডিও তৈরি করতে উৎসাহ জাগে। তো একটি ভিডিও তৈরি করতে অনেকটা সময় ব্যয় হয়, তো আপনারা বেশি বেশি করে আমাকে সাপোর্ট করবেন, বেশি বেশি করে ভিডিওগুলো দেখবেন। খুবই সহজে কিভাবে ছবি আঁকা হয় আমাদের এই চ্যানেলটিতে তা দেখানো হয়। তো নিয়মিত এই ধরনের ছবি আঁকা শিখতে চাইলে আমাদের এই চ্যানেলটি প্লিজ সাবস্ক্রাইব করুন, পাশে থাকা বেল বাটনটি অন করে রাখবেন। আজ এই পর্যন্ত, তো দেখা হবে অন্য কোনো টপিক নিয়ে। তো যারা যারা সম্পূর্ণ ভিডিওটি দেখছেন সবাইকে অসংখ্য ধন্যবাদ। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ।